হাই আমার সকল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা তোমাদেরকে একটি নতুন ভিডিও আবার উপহার দিতে আমি চলে এসেছি Mata Ki Kripa YouTube channel নিয়ে। আমি তোমাদের সঙ্গে বিভাস। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে আগের ভিডিওতে তোমরা তোমাদেরকে আমি বলেছি যে পয়লা বৈশাখে মায়ের পুজো, বাৎসরিক পুজো। তো আজ প্রায় মন্দিরের কাজ কমপ্লিট। তো কাল নতুনভাবে আমাদের বাৎসরিক পুজো, মায়ের বাৎসরিক যে মায়ের পুজো হয় তোমরা সবাই জানো আশা করি। তো কালকে এই মায়ের বাৎসরিক পুজো হবে, আজ এ বছরের শেষ। কালকে পয়লা বৈশাখ মায়ের বাৎসরিক পুজো। তো আমরা সবাই অনেক কষ্ট করে মায়ের মন্দির উদ্ঘাটন করেছি এবং নতুনভাবে পুজোর যে আমরা শুরু করেছি, তার কালকের বাৎসরিক পুজো আমরা সবাই মিলে দেখতে পাচ্ছ এখন মন্দিরে সব কিছু কাজ কমপ্লিট। তো আমি এবং আমার সব বন্ধু বান্ধবরা মিলে মায়ের পুরো কাজগুলো কমপ্লিট করেছি। কালকে মায়ের বাৎসরিক পুজো, তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল আসার জন্য। তো দেখতেই পাচ্ছ সবাই আমরা কাজের শেষে একটু বিশ্রাম নিচ্ছি। তো এতক্ষণ তোমরা ভিডিওটি দেখলে মায়ের মন্দির সাজানো গোছানো কেমন হয়েছে এটা তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাতে ভুলবে না। আর দেখো এবছরও নতুন লাইট আরও লাগানো হয়েছে মায়ের কাছে, এগুলো আগে ছিল না, তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। এই যে লাইটগুলো, এসব লাইট ছিল না, এবছর মায়ের কাছে নতুন লাইট লাগানো হয়েছে। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখো আর কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটি। আর আগামীকাল মায়ের বাৎসরিক পুজো, তোমাদের সবাইকে আর একবার আমন্ত্রণ জানালাম, সবাই এসো আমার সকল সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স বন্ধুরা। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি বা ফলো করনি তারা তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে বেল আইকনটিকে প্রেস করে রেখো, কারণ এরকম মায়ের নিত্য নতুন ভিডিও যাতে তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায় তার জন্য বেল আইকন বাটনটিকে প্রেস করে রাখা জরুরি। আর মন্দিরের ঠিকানা তোমাদের জানিয়ে দিই, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ হারাধনপুর।
দেখো না মায়ের এখানে আদি স্থান, যেটা যারা যারা ধোবলাটে গিয়েছো তারা তারা নিশ্চয়ই জানবে যে আদ্যস্থান বলে এখানে মায়ের আদ্যস্থান রয়েছে। এবং আদ্যস্থানেও আমরা যতটা সম্ভব যতটা চেষ্টা করেছি সাজানো গোছানোর জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আদ্যস্থানে এভাবে সাজানো হয়েছে এবং সাপ রয়েছে, ছোট একটি মা মনসার মূর্তি রয়েছে ও মহাদেব রয়েছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। এবার তোমাদের সঙ্গে দেখা হবে এর পরের ভিডিওতে। কালকে আবার আমরা ভিডিও করব। কালকে যে পুজো পার্বণের যে পুরো অনুষ্ঠানটি, ঘট তোলার কাছ থেকে মায়ের পুজো পাঠ, আরতি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখতে থাকো। আর এইসব ভিডিও দেখার জন্য কি করতে হবে তোমরা নিশ্চয়ই জানো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ততক্ষণ জয় মা মনসা।